পাশে আর একটাই নামাজ পড়ে, ওর কান্না দেখা কপাল পোড়া হাসে। কারণটা কি? ওর অন্তরে হলো গুনাহের ময়লা, গানের ময়লা, চোখের গুনাহের ময়লা, চোখের জেনাহের ময়লা, হাতের গুনাহের ময়লা, জবানের গালিগালাজের ময়লা। এই জন্য বান্দা, তোর কাছে চোখে পানি নাই, তোর জিহ্বার ভিতরে জিকির নাই। ও আল্লাহর বান্দারা, তোমার কলবটা পরিষ্কার নয়। আর কিছু স্বচ্ছ দুধের মতো পরিষ্কারওয়ালা কলব বান্দা আছে, এরা যখন আমার আল্লাহ তাআলার জিকির আওয়াজ পায়, কবরের কথা শুনে, জাহান্নামের কথা শুনে চোখের পানি ধরে রাখতে পারে না। এই আল্লাহর বান্দারা, এই জন্য যুবক, এই জন্য সময় থাকতে অন্তরটাকে পরিষ্কার করো, কলবটাকে ধোলাই করো, আর নামাজে দাঁড়াইয়া বান্দা দুই কথার এক কথা ভাবো, হয় আমি আল্লাহকে দেখতেছি, না হয় আমার আল্লাহ আমারে দেখতেছে। এই আল্লাহর বান্দারা, নামাজের ভিতরে এমন ভাবে দাঁড়াইবা, পয়গম্বরের সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে গেল, পায়ের ভিতরে তীর ঢুকে গেছে, সাহাবায়ে কেরাম টেনে টেনে বের করতে পারে না। সাহাবায়ে কেরাম নবীর কাছে আসলো, ও রাহমাতুল লিল আলামিন, আলীর পায়ে তীর ঢুকেছেন, আমরা সাহাবায়ে কেরাম টেনে বের করতে পারি না। মায়ার নবী বলেন, এই সাহাবীরা, আমার আলী যখন নামাজে দাঁড়ায়, আমার আলীর দুনিয়ার কোনো খেয়াল থাকে না। ওই সময় আলীর পায়ের ভিতর থেকে তীরটাকে বের করবা। ঠিকই যখন আলী নামাজে দাঁড়াইয়া গেল, সাহাবায়ে কেরাম ওই তীরটাকে টেনে টেনে বান্দা বের করে ফেললেন। ও আল্লাহর বান্দারা, আলী যখন সালাম ফিরিয়ে দিল, সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন, আলী বলো, তোমার পায়ের ভিতর থেকে তীরটাকে বের করলাম, তুমি কি অনুভব করতে পারো নাই? আলী বলে, আল্লাহর কসম, ও সাহাবীরা, তোমরা কখন এই তীরটাকে বের করেছো আমি আলী অনুভব করতে পারি নাই। তেরা আয়না আলো মে রঙ্গ বুহে, জিদার দেখতা হো উধর তুহি তুহে। ও আল্লাহর বান্দারা, এটার নাম হলো ইহসান ওয়ালা নামাজ। পয়গম্বরের একাধিক সাহাবায়ে কেরাম, এইভাবে হাজারো ঘটনা আছে।
যারা নামাজে দাঁড়াইলে আল্লাহর সাথে এমন কালেকশন হয়ে যাইত, দুনিয়ার কথা বান্দারা ভুলে যাইত, দুনিয়ার কথা মনে থাকতো না রে বাবা। ও আল্লাহর বান্দারা, এই যে এক আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহি আলাইহি, তার পীরের নাম ছিল শেখ ওসমান হারুনি রহমাতুল্লাহি আলাইহি। মাঠে রাখাল বকরি চড়াইতেছেন, আর দুই আল্লাহর ওলি ওখান থেকে সফর করে করে আগাইতেছেন। আসরের নামাজের সময় হইয়া গেল। আসরের নামাজের সময় হইলে একসাথে নামাজ পড়ব। বলে নামাজ তো জামাতে পড়ব, কিন্তু আজান দিয়ে পড়লে বেশি সওয়াব, জামাতটা পরিপূর্ণ হয়। একজনে আজান দিল, দুইজনে জামাত হয়, তিনজন হইলে ভালো হয়। ও আল্লাহর বান্দারা, দুই আল্লাহর ওলি দাঁড়াইয়া দাঁড়াইয়া চিন্তা করলেন, মরুভূমিতে কই পাইল? হঠাৎ করে তাকাইয়া দেখে দূরে এক টুপিওয়ালা দেখা যায়, হাত দিয়ে ইশারা করলেন, কাছাকাছি আসলো। আয়েশা বলতেছেন, ভাই তুমি কি নামাজ পড়বা? বলে হ্যাঁ পড়বো। বলে আমরা তো মুসাফির, আমরা ইমামতি করলে দুই রাকাত পড়া লাগবে। মাসআলা হলো মুকিম যদি ইমামতি করে মুসাফিরেরাও চার রাকাত পড়বে, সওয়াব বেশি হবে। ও বান্দা তুমি নামাজে দাঁড়াও। নামাজে দাঁড়ানোর আগে ওই দুই আল্লাহর ওলি প্রশ্ন করতেছেন, ও ভাই তোমার ওযু আছে নি? ওই আল্লাহর বান্দা ওলিয়ে কামেল জবাব দেয়, ও মুসলমান বলো, মুসলমান ওযু ছাড়া থাকেনি। আল্লাহু আকবার জোরে বলেন। এদের মনে একটু সন্দেহ হইল, আমরা কইলাম কি, তিনি বললেন কি? এই আল্লাহর বান্দারা, ওই দুই আল্লাহর ওলি বলল আপনি নামাজে দাঁড়ান। আল্লাহর বান্দা হাত বেঁধে ইকামত হওয়ার পরে নামাজে দাঁড়ায় গেল। আল্লাহর বান্দা নামাজে দাঁড়াইছেন তো দাঁড়াইছেন, আর বান্দা রুকুতে যায় না। অনেকক্ষণ পরে রুকুতে গেলেন, এবার রুকু থেকে উঠা আবার লম্বা সময় দাঁড়ায় রইলেন। এরকম করতে করতে মোটামুটি অনেক লম্বা সময় লাগাইয়া চার রাকাত নামাজ আদায় করলেন। পিছনের দুই হুজুরের মেজাজ গরম হয়ে গেছে। চার রাকাত পড়বে 4 মিনিটে, সম্ভব হইলে 2 মিনিটে, এত লম্বা সময় কেন? 40 মিনিট লাগাইলো কেন? আল্লাহর বান্দা দুইজন ইমাম সাহেবকে বলতেছেন, এই টুপিওয়ালা ভাই বলো এত লম্বা সময় কি করছো? এবার আল্লাহর বান্দা ওসমান হারুনি রহমাতুল্লাহি আলাইহি খাজা মঈনুদ্দিনের পীর, তিনি বলতেছেন, ভাই শোনো, আমি যখন নামাজে দাঁড়াই আমি তো আল্লাহর সামনে দাঁড়াইলাম, আমি তোমাদের মতো অন্ধ নামাজ পড়ি আমার আল্লাহ তাফসীরের ভিতরে বলে দেয়, বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার আল্লাহ তাআলা এটা শোনার পর খুশি হইয়া আমার আল্লাহ বলেন হামাদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। ওসমান হারুনি বলেন, যখন পর্যন্ত আমার আল্লাহর কুদরতি জবানের আওয়াজটা আমি না শুনি, যতক্ষণ পর্যন্ত হামাদানি আবদি এই কথাটা আমি না শুনি, ততক্ষণ পর্যন্ত আর রহমানির রহিম পড়ি না। এই জন্য আমার দেরি হইয়া গেল। ও আল্লাহর বান্দারা, ও মুসলমান ভাই, ও পর্দার অন্তরালের আম্মা জান, আমরা কেমন নামাজ পড়ি যেই নামাজের ভিতরে কোনো রূহ নাই, যেই নামাজের ভিতরে কোনো ইখলাস নাই, যেই নামাজের ভিতরে কোনো কান্না নাই, যেই নামাজের ভিতরে আমার আল্লাহ তাআলার সাথে দিদার নাই। অথচ নামাজ ছিল আল্লাহ তাআলার সাথে দিদার। হয় আমি আল্লাহরে দেখতেছি, না হয় বান্দা অন্তরে এই কথাটাকে বসাইয়া নিবা, না হয় আমার আল্লাহ আমারে দেখতেছে। এই আল্লাহর বান্দারা, লম্বা আলোচনা ছেড়ে দিলাম। এরপরে 3 নম্বর আলোচনা, ও সন্তান, মা বাবার সাথে সৎ ব্যবহার করবে সন্তানের দল, মা বাবার সাথে অন্যায় আচরণ করিও না। আর ও মা বাবা, আপনিও যদি সন্তানের কাছ থেকে খেদমত পাইতে চান, আমি আমগো বরিশাল্লা ভাষায় বলি, কেউ যদি মান্দার গাছ লাগাইয়া আল্লাহর কাছে দোয়া করে, ও আল্লাহ জ্যৈষ্ঠ মাসে আমারে 14টা কাঁঠাল দিও, কি হবে? জোরে বলেন, হবে নি? এই আল্লাহর বান্দারা, ও মাদারীপুরের অভিভাবক, ও বাবারা, ও পর্দার অন্তরালের আম্মা জানেরা, যদি আপনারা ভালো না হন, আমি আজকে এই মাহফিল থেকে বলে গেলাম, আপনার সন্তান পশ্চিমকালেও ভালো হবে না। মা বাবা যদি ভালো হয় সন্তান ভালো হবে, ওস্তাদ যদি ভালো হয় বান্দা ছাত্র ভালো হবে। মা বাবা কেমনে হইতে হয় আমগো পূর্বপুরুষরা দেখায় গেছেন। এক সময় আফগানিস্তানের শাসন করেছিলেন আমির দোস্ত মোহাম্মদ খান। এখনো তো মুসলমানদের হাতে ক্ষমতা। ও মুসলমান, কেমন মুসলমান হইছ? মুসলমান দাবি করে গণতন্ত্রের পিছনে দৌড়াও, মুসলমান দাবি করে মাইয়া লোকের পিছনে দৌড়াও, তোমার যুবক হইয়া কি শরম লাগে না? ও আল্লাহর বান্দারা, কারণ আমার আল্লাহ মেয়ে লোককে দুর্বল করে বানাইছেন, পুরুষকে সবল করে বানিয়েছেন। এই মুসলমান যুবক, এই 2-3 রাষ্ট্র পরে, বাংলাদেশের পরেই তো পাকিস্তান, এই ইন্ডিয়ার বর্ডার ক্রস করে পাকিস্তানের পরেই হলো আফগানিস্তান। ওই আফগানিস্তানের ভিতরে আগেও মুসলমানরা শাসন করেছে, এখনো মুসলমান শাসন করে, মধ্যবর্তী সময়ে বেঈমানেরা দখলদারি করেছে, ঠিক কিনা জোরে বলেন। এ আল্লাহর বান্দারা, ওই সময়ের শাসক আমির দোস্ত মোহাম্মদ খান তার সন্তানকে সেনাপতি বানাইয়া যুদ্ধের ময়দানে পাঠিয়েছেন। 2 দিন পরে খবর আসছে, গোয়েন্দা বাহিনী রিপোর্ট দিয়েছেন, এই আমির দোস্ত, তোমার সন্তান যুদ্ধের ময়দান থেকে পলায়ন করেছে। মেজাজ গরম হয়ে গেল, দৌড় দিয়ে ঘরে গেছেন। পুরুষের বদভ্যাস হইল, যদি সন্তান ভালো কাজ করে তাইলে কয় আমার সন্তান, আর খারাপ কাজ করলে কয় তোর সন্তান। কি মেয়ে লোকের ধমকায় না? এই আল্লাহর বান্দারা, বউরে গিয়ে কয়, এই তোর সন্তান যুদ্ধের ময়দান থেকে পলায়ন করেছে। বউটাও কেমন দেখেন, এই স্বামী আমার, কথা বলতে লাগাম দিয়ে বলো, যেমনে সামনে বলিও না। আমি মা হইয়া বললাম, আমার সন্তান কোনোদিন যুদ্ধের ময়দান থেকে পালাতে পারে না। আল্লাহু আকবার করে বলেন। এই আল্লাহর বান্দারা, এবার বিবি স্বামীরে বলতেছেন, এই আমির দোস্ত মোহাম্মদ খান, অপেক্ষা করো, দেখবা আমার কথাই সত্য। 2 দিন না যাইতে আবার রিপোর্ট আসলো, ও আমির দোস্ত মোহাম্মদ খান, আপনার সন্তান যে এলাকায় পাঠাইছেন যুদ্ধ করার জন্য, যুদ্ধ করে বিজয় অর্জন করেছে। আরো আস্তে করে বলেন। বলে বিজয়ের মিছিল নিয়ে পতাকা উড়াইয়া উড়াইয়া রাজ দরবারে আসতেছেন। আমির দোস্ত মোহাম্মদ খান দৌড়াইয়া ঘরের ভিতরে গেল, গিয়া কয়, বিবি আমার, তুমি কেমনে বুঝলা যে আমার সন্তান যুদ্ধের ময়দান থেকে পলায়ন করে নাই? ও আম্মা জানেরা, এই কথাটা ভালোভাবে শুনিও, মা ভালো হইলে সন্তান অটোমেটিক ভালো হবে। আমির দোস্ত মোহাম্মদ খানের বিবি বলতেছেন, ও স্বামী আমার, তুমি তো রাষ্ট্রের প্রধান, তোমার টাকার ভিতরে ভেজাল থাকতে পারে, এই জন্য আমি হাতের সেলাইয়ের কাজ জানি, আমি টুপি সেলাই করতে জানি, এই টুপি সেলাই করে করে, বিছানার চাদর সেলাই করে করে বাজারে বিক্রি কইরা ওই টাকা দিয়া আমি আমার খাবার, হালাল খাবার গ্রহণ করেছি। হালাল খানার সন্তান কোনোদিন কাপুরুষ হতে পারে না। এ আল্লাহর বান্দারা, আর 2 নাম্বার হলো স্বামী আমার, তুমি নেতা, তোমার টাকায় ভেজাল থাকতে পারে, এই জন্য তোমার টাকা আমি গ্রহণ না করে আমি নিজের টাকা দিয়ে বাজার করে করে নিজে খেয়েছি, তুমি এইটা জানো না। আর 2 নাম্বার হলো, এই সন্তান যতদিন আমার পেটে ছিল আমি ইচ্ছা করে কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ কাজা করি নাই, চাশত কাজা করি নাই, আউয়াবিন কাজা করি নাই, ইশরাক কাজা করি নাই, এরপরে ভোর রাত্রে তাহাজ্জুদের নামাজ, ওই নামাজও আমি কাজা করি নাই, সকাল বিকাল আল্লাহর কালাম কোরআন শরীফ পড়া কাজা করি নাই। ও স্বামী আমার, তুমি জানো না, এই সন্তান যেদিন দুনিয়াতে আসলো, বিসমিল্লাহ বলে যেদিন প্রথম তারে আমার স্তনটা ধরায় দিলাম, ওই ক্লান্ত অবস্থায়ও ওযু বানাইয়া বিসমিল্লাহ বলে সন্তানের মুখে দুগ্ধ পান করাইলাম। একদিন করাইলাম, শুধু তা নয়, যতদিন সন্তান দুগ্ধ পান করেছে ও স্বামী আমার, ততদিন ততবার আমি ওযু করে করে বিসমিল্লাহ বলে বলে দুগ্ধ পান করাইলাম। ও আল্লাহর বান্দারা, ও পর্দার অন্তরালের আম্মা জানেরা, আমির দোস্ত মোহাম্মদ খানের স্ত্রী বলতেছেন, স্বামী আমার ভালো করে শোনো, এত আমল করনেওয়ালা মেয়ে লোকের সন্তান কোনদিন কাপুরুষ হবে না। এই জন্য আমি জানছি, আমি বুঝতে পেরেছি এটা হবে বীর পুরুষ। তোমার কাছে ভুল তথ্য আসছে। ও আম্মা জান, এবার তুমি বলো, তোমার পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় হয় না। চাশত পড়বা পরের কথা, তাহাজ্জুদ পড়বা পরের কথা। বহু মেয়ে লোকেরা আছে আল্লাহর কালাম কোরআন শরীফ পড়তে পারে না, স্বামীর খেদমত করে না, পর্দায় চলে না, হালাল খায় না, কোনো হালাল আর হারাম বাছাবাছি নাই। স্টার জলসা দেখে 5 বেলা, জি বাংলা দেখে 6 বেলা, ইউটিউব দেখে 10 বেলা, সারা রাত্র ঘুমায় না, ফেসবুক চালায়, ফেসবুকে পরকিয়া করে। তোর পেট থেকে কোনদিন আব্দুল কাদের জিলানী আসবে না, তোমার পেট থেকে আসবে মাদারীপুরের সবচাইতে বড় টপটেরার সন্তান। ঠিক কিনা করে বলেন? আপনারা ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। এই আল্লাহর বান্দারা, আর সন্তানকে যদি ভালো বানাইতে চাও, আমি একটা কথা প্রায় সব মাহফিলে বান্দা বলে থাকি। কি কথা? আমি ওই কথাটা আপনাদেরকেও শোনাই। এই জমিনে যত আলেম, হাফেজ, মুফতি, মুহাদ্দিস, বক্তা তৈরি হইল, সবার ব্যাকগ্রাউন্ড তালাশ করো, বাড়ি গিয়ে দেখো, সব হলো আল্লাহওয়ালা নারীদের সন্তান। এই আল্লাহর বান্দারা, ও বৃদ্ধ বাবাজিরা, এই জন্য সন্তানের কাছ থেকে যদি খেদমত চাও, ও আল্লাহর বান্দারা, সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করো, নিজেরা ভালো হও, নিজেরা বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, হালাল খাও। ও আল্লাহর বান্দারা, নিজেরা যদি মা বাবা যদি ভালো হয়, সন্তান কেমনে ভালো হয় দেখেন। যেই মেয়ে লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওই মেয়ে লোকের যদি 2 বছর 2.5 বছর 3 বছরের কোন সন্তান থাকে, ও আল্লাহর বান্দারা তাকাইয়া দেখবা, ওই মেয়ে লোক যখন নামাজের মুসাল্লায় দাঁড়ায়, ওই সন্তানটাও পাশে গিয়ে বান্দা দাঁড়ায় যায়। ওই মেয়ে লোকটা যেমনে হাত বাঁধে, সন্তানটা ওইভাবে বাঁধে। মেয়ে লোক এবার জবান নাড়াইয়া নাড়াইয়া সূরা ফাতিহা পড়ে, সন্তান তো কিছু বলতে পারে না। সন্তানটাও মায়ের দিকে তাকাইয়া তাকাইয়া বান্দা ঠোঁট দুইটা নাড়াচাড়া করে। মা রুকুতে যায়, সন্তানও বান্দা রুকুতে যায়। মা সেজদায় যায়, সন্তানও সেজদায় যায়। তবে মা সেজদায় গিয়া সুবহানা রাব্বিয়াল আলা বলে, ওই সন্তান তো কিছু বলতে পারে না। গালটাকে জমিনের সাথে লাগাইয়া মায়ের চেহারার দিকে তাকায় থাকে। আমার আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতার দল, দেখ এই ছোট সন্তানটা কিভাবে তার মায়ের চেহারার দিকে তাকাইয়া ঠোঁটটা নাড়ায়। এই সন্তানটাকে কিছু বলতে পারে? ফেরেশতারা বলে না, আল্লাহ বলতে পারে না। আমার আল্লাহ বলেন, আমার কুদরতি অন্তরে ঢেউ শুরু হইয়া গেল। লেখো, এই সন্তানটাও বলতেছে সুবহান রাব্বিয়াল আলা। এই আল্লাহর বান্দারা, ও পর্দার অন্তরালের মা, ও যুবক ভাই, মনটা কি চায় না একটা হাফেজে কোরআনের মা হইয়া কবরে যাইবা? ও যুবকেরা, মনটা কি চায় না একটা আলেমের বাবা হইয়া অন্ধকার কবরে যাইবা? ও আল্লাহর বান্দারা, কারণ দুনিয়ার ভিতরে যত তোমার টাকা পয়সা থাকুক, ধন সম্পদ থাকুক, কেউ তোমার উপকারে আসবে না রে ভাই। আমার আল্লাহ তাআলা বলেন, ওই কিয়ামতের ময়দানে যেই বান্দারা আমার আল্লাহ তাআলার ইবাদত করে নাই, সুন্নাত পালন করে নাই, নিজেরা কোরআন শিখে নাই, সন্তানদেরকে কোরআন শিখায় নাই, ও আল্লাহর বান্দারা, ওই কঠিন মুহূর্তের সময় সূর্যের তাপে তাদের মাথার মগজগুলা ভাতের মারের মতো ফুটতে থাকবে। ও আল্লাহর বান্দারা, আর যদি কোরআনের সাথে সম্পর্ক থাকে, নামাজের সাথে সম্পর্ক থাকে, মায়ার নবী বলেন, যেদিন দুনিয়া থেকে বিদায় হইবা, তোমার ডানে বামে বান্দা কেউ নাই, যাদের জন্য পরিশ্রম করছো সবাই তোমাকে দুরু দুরু করে বান্দা তাড়ায় দিবে। ওই সময় তোমাকে সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া ও আল্লাহর বান্দারা, বড়ই পাতা দিয়ে গোসল দিয়া জানাজার নামাজ পড়াইয়া যখন অন্ধকার কবরের দিকে নিয়ে রওনা হইয়া যাবে, ওই কবরের ভিতরে যখন বান্দা রাখা হবে, তোমার ডানে বামে সামনে পিছনে বান্দা কেউ নাই। আমার আল্লাহ তাআলা বলেন, এবার কবর দেওয়ার পর ফেরেশতা প্রশ্ন করতে আসবেন, এই বান্দা রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। বান্দা তোমার সাথে যদি কোরআনের সম্পর্ক থাকে, মাদ্রাসার সম্পর্ক থাকে, তোমার সন্তান যদি কোরআনওয়ালা হয়, ও আল্লাহর বান্দারা, কোরআন তোমার মাথার কিনারায় দাঁড়াইয়া যাবেন। কোরআন দাঁড়াইয়া বলবেন, এই ফেরেশতা আসবা না, বান্দা মাত্র ঘুমাইছে, ঘুমে ডিস্টার্ব করিও না। ও বান্দা, এই ঠান্ডার ভিতরে যারা পাঁচ বেলার নামাজ ছাড়ো নাই, ফেরেশতা এবার ডান দিক থেকে চলে যাবে, নামাজ বাধা দিবেন, বাম দিক থেকে চলে যাবে। এই যে সামনে আসতেছে শাবানের রোজা, রমাজানের রোজা, এই রোজা দাঁড়ায় যাবে, ও ফেরেশতা আসিও না, বান্দা মাত্র ঘুমাইল, ঘুমে কোনো ডিস্টার্ব করিও না। এবার তোমার পায়ের কিনারায় ফেরেশতা চলে যাবেন। ফেরেশতা যাওয়ার পর দান সদকা হালাল খানা সুন্নতি আমল তোমার পায়ের কিনারায় দাঁড়ায় যাবে। ফেরেশতা অপারগ হইয়া আমার আল্লাহর কাছে চলে যাবেন। ও দয়ার মালিক, আপনার কোরআন বাধা দেয়, নামাজ বাধা দেয়, পর্দা বাধা দেয়, হালাল খানা বাধা দেয়, রমজানের রোজা বাধা দেয়। আমার আল্লাহ বলবেন, ও ফেরেশতা যাও, আমার বান্দাকে আমি বিনা হিসাবে জান্নাত দিয়া দিলাম। এই বান্দার কবরের মধ্যে জান্নাতি কার্পেট বিছাইয়া দাও, জান্নাতি গালিচা বিছাইয়া দাও, এই বান্দার কবরটাকে প্রশস্ত করে দাও। এই বান্দার চোখের নজর যতটুকু যায় তার কবরটাকেও ততটুকু প্রশস্ত বানায় দাও। ফেরেশতাকে আল্লাহ বলবেন, জান্নাতের সাথে একটা সুড়ঙ্গ তৈরি করে দাও। এরপরে ফেরেশতা বলবেন, নাউম কানাউমাতিল আরুস, ও কবরওয়ালা বান্দা ঘুমাও, যেমনি ভাবে বাসর রাত্রে ক্লান্ত হইয়া জামাই ঘুমাইতে থাকে। ও আল্লাহর বান্দারা, পক্ষান্তরে যারা নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই, পর্দা করো নাই, হালাল খাও নাই, নিজেরা কোরআন শিখো নাই, সন্তানদেরকে কোরআন শিখাও নাই, ও যুবক যারা চোখ পাইয়া এই চোখ দিয়া আমার আল্লাহর নাফরমানি করছো, এই চোখ দিয়া মোবাইলের ভিতরে রাতের বেলা একা একা কত বান্দা, ও আল্লাহর বান্দারা গুনাহের কাজের সাথে জড়িত হইয়া গেলা। ও আল্লাহর বান্দারা, এই জন্য এই মাহফিল থেকে তওবা করো, এই যুবকেরা, এই মানুষগুলো যখন অন্ধকার কবরে চলে যাবেন, অন্ধকার কবরে যাওয়ার পর প্রশ্ন করা হবে, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। ওই বান্দা বলবে, হা হা লাদ্রি, আমি কিছুই জানি না। আমার আল্লাহ তাআলা বলবেন, ও ফেরেশতা, এই কবরের মাটিকে বলো পৃথিবীর দুই প্রান্তে চলিয়া যেতে, কারণ এই বান্দাকে আমি বড় আদর করে করে বানিয়েছিলাম। এই বান্দার চেহারাটা আমি আল্লাহ কুদরতের হাত দিয়া বানাইছি, এই বান্দার চোখ দুইটা আমি আল্লাহ কুদরতের হাত দিয়া বানাইলাম। ও ভাইরা, চক্ষু দুইটাকে বন্ধ করিয়া দাও, কান্না না আসলে একটু কান্নার বাহানা করো, আল্লাহর কাছে তৌফিক চাও। ও আল্লাহ, গুনাহের কারণে আমার দিলটা বড় পাথর, চোখে পানি নেই রে আল্লাহ। ও আল্লাহ, তুমি কান্নাওয়ালা চক্ষু দান করো আল্লাহ। একটু অন্তরের ভিতরে চক্ষু দুইটাকে বন্ধ করে কল্পনা করো, মাটি যখন পৃথিবীর দুই প্রান্তে চলে যাবে, আল্লাহ বলবেন, ও মাটি, এমন জোরে জোরে চাপ দাও, এক পাজরের হাড্ডি বান্দা অপর পাজরে ঢুকায় দিবে। ও বান্দা, সহ্য করতে পারবা না। আমার আল্লাহ চায় না কোন বান্দা জাহান্নামের আগুনে আমার আল্লাহ জ্বালাবে। ও আল্লাহর বান্দারা, এই জন্য আমার আল্লাহ দৈনিক প্রথম আসমানে আইসা বলতে থাকেন, ও বান্দা, কারা আছো গুনাহগার, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও। নামাজ ছাড়ছো, বেপরদায় চলছো, চোখের খেয়ানত করেছো, লজ্জা স্থানের হেফাজত করো নাই, জিহ্বা দিয়া গালাগালি করছো। ও যুবকেরা, যারা দাড়িটা কামাইয়া মায়ার নবীকে কষ্ট দিছো, একটু ভোর রাত্রে এই মাহফিল থেকে গিয়া ঘরের ভিতরে একা একই ওযু বানাইয়া যায় নামাজ বিছাইয়া আল্লাহর কাছে একটু দুইটা ফোঁটা চোখের পানি ছেড়ে দাও। ও দয়ার মালিক, তোমার দেওয়া আলো বাতাস, সূর্যের আলো, চন্দ্রের আলো, বাতাস, বৃষ্টি সব ভোগ করতেছি। ও আল্লাহ, এরপর তোমার হুকুম মানি না, তুমি খানা বন্ধ করো নাই, ঘুম বন্ধ করো নাই। ও আল্লাহ, তোমার মতো দয়াময় আর কেউ নাই, মেহেরবানি করে তুমি মাফ করে দাও। আমার আল্লাহ বলেন, ও বান্দা, এইভাবে যদি তুই কাকুতি মিনতি করে একটু ক্ষমা চাও। মুফাসসিরিন কেরাম বলেন, আমার আল্লাহ তো দয়ার সাগর, ও বান্দা তুই মাফ চাইতে দেরি হবে, আমার আল্লাহ মাফ করতে দেরি হবে না। ও আল্লাহর বান্দারা, আমার আল্লাহ বলবেন এই বান্দার কবরে জাহান্নামের সাথে বান্দা লাইন লাগাইয়া দাও। আল্লাহর বান্দা এই বান্দার কবরে 99টা সাপ ঢুকাইয়া দাও। ও আল্লাহর বান্দারা, সহ্য করতে পারবা না, এই জন্য এই মাহফিল থেকে তওবা করে নাও, আর নামাজ ছাড়বা না, বেপরদায় চলবা না। ও যুবক, মা বাবার খেদমত করবা। ও অভিভাবক বৃন্দ যারা, সন্তানদেরকে কোরআন পড়াইবা। ও আল্লাহর বান্দারা, নিজেরা সকাল সন্ধ্যা আল্লাহর জিকির করবা, বেঈমানদের পাতানো কোনো ফাঁদে বান্দা পা দিবা না। নবীর সুন্নতের মালা গলায় লাগাইয়া বান্দা সামনের দিকে আগাইবা। সুদের টাকা খাইবা না, ঘুষের টাকা খাইবা না। তওবার জন্য অন্তর যদি রেডি হয়, খাঁটি নিয়তে দুইটা হাত আল্লাহকে দেখাইয়া দাও। নারায়ে তাকবীর। আয় আল্লাহ, সকলের হাতগুলোকে কবুল করে নেন। আয় আল্লাহ, সকলকে দাড়িওয়ালা নামাজি বানাইয়া দেন। আয় আল্লাহ, সকলকে খাঁটি পর্দাওয়ালা বানাইয়া দেন। আয় আল্লাহ, যেই কথাগুলো বললাম, সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করেন, আমার ভাইদেরকেও আমল করার তৌফিক আপনি দান করেন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। बता हमको तेरे राह की तरफ है, गुलाम अपना बना दे हम खुदाया। ओ दया।